সকাল সকাল আন্টির বাসায় চলে গেলাম। তো আন্টি বলতেছিল যে আজকে রান্না করা লাগবে না, এর জন্য সকাল সকাল চলে আসলাম। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আমার আন্টি রুটি বানাচ্ছে, তো বলতেছিল খাওয়ার জন্য। জাস্ট ইয়াম্মি হয়েছে আলু ভাজিটা। আর সকাল সকাল রুটি আর আলু ভাজি খেতে তো অনেক বেশি ভালো লাগে। আন্টির বাসায় আসার পর তো একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তাই একটু ঘুম দিছিলাম। আন্টির বাসায় তো আরো কিছু মেহমান আসবে। যাই হোক, এরপর তো আন্টি নতুন একটা রেসিপি রান্না করবে আমাদের জন্য। এটা নাকি উত্তরবঙ্গের বিখ্যাত একটা খাবার। যারা উত্তরবঙ্গে থাকে তারা অবশ্যই বলতে পারবে চাল ভাজাটা দেখেই যে এটা কি আমার আন্টি রান্না রান্না করতে যাচ্ছে। যাই হোক, এখানে এই যে মুরগির মাংস নিয়ে নিল। আর হ্যাঁ, এটা তো বলাই হয় না চাল ভাজার বিরিয়ানি নাকি। তো যাই হোক, আমি তো কখনোই খাই নাই, আন্টিকে নাকি কেউ একজন খাওয়াইছে, তো বলতেছিল যে অনেক নাকি মজা, তাই আমাকে বললো যে আজকে নাকি আমাদেরকে রান্না করে খাওয়াবে। সেম সেম বিরিয়ানিতে যা যা কিছু লাগে সবকিছুই কিন্তু আন্টি দিয়ে দিচ্ছে। যদিও আমি রেসিপিটা মোবাইলে দেখছিলাম, সেখানে কিন্তু এত কিছু দেওয়া হয় নাই। কি বললো যে তারা দেয় নাই, আমি যে দিব না এমন তো কোনো কথা, দিলে একটু ভালো লাগবে তাই আর কি দেওয়া। যাই হোক, এখানে কিন্তু ঝালের পরিমাণটা অনেক বেশি দেওয়া লাগবে, এর জন্য এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে। আর কিছু মাংস তো ভুনা করতে আছে, যদি এটা খেতে না পারি এর জন্য, যেহেতু আমরা তো কখনো এটা রান্না করি নাই। আসলে আমি আন্টিকে আর কি ভয় দিতেছিলাম যে আপনি খাইছেন, আমি তো এটা খাই নাই, আসলে কি খেতে পারবো কিনা। কিন্তু পরে দেখে আসলে অনেক বেশি মজা হয়েছে। যারা যারা আমার মতন খান নাই কখনো, তারা অবশ্যই রেসিপিটা দেখে আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি জানি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এরপর তো আন্টি সব এটাকে ম্যারিনেট করে রেখে দেবে। এদিকে তো চালটা ভিজিয়ে তারপরে তো ঝুড়িতে ঢেলে নিয়ে পানিটা ঝরানোর জন্য আর কিছু মাংস এই তো ভুনা করতেছি। আসলে মুরগির মাংসটা কিন্তু আমিই ভুনা করছি, আর খেতে কিন্তু অনেক বেশি ভালো, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। পরে তো বিরিয়ানির জন্য এত পাতিল বসিয়ে দিছে, পরে তো পরিমাণ মতন তেল দিয়ে দিল, তারপরে তো পেঁয়াজ কুচি, এরপরে তো মিক্স করা যে মাংসটা ছিল সেটাও দিয়ে দিল। এবার কিছুক্ষণ এটা কষাতে হবে। যে যে উত্তরবঙ্গ থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলেই আপনাদের মতন হয়েছে কিনা। আর উত্তরবঙ্গ ছাড়া যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা মাস্ট বি এটা আপনারা একদিন হলেও ট্রাই করবেন। কিন্তু এখানে তো আমরা একটু মোটা চাল নিয়েছি, আপনারা চাইলে চিকন চালটা নেবেন, তাহলে হবে কি চিকন চালটা আরো বেশি ভালো হবে। আসলে আমরাও চিকন চালটা নিতে চাইছিলাম, কিন্তু আমাদের মনে ছিল না, করে এই তো প্ল্যান করে ফেললাম। আপনাদেরকে তো প্রথমেই আমি বলে দিয়েছি। আসলে কিন্তু আমাদের চালটা অনেক বেশি মোটা হয়েছিল, তো কোনো সমস্যা নাই, খেতে ভালোই লাগছে, এটাই হচ্ছে মেন বিষয় আর কি। তো কষানোর পরে এ তো পানি দিয়ে দিল পরিমাণ মতো। এরপরে যখন এটা একটু বলক হবে, আমি কিন্তু দুইটা আলুও দিতে বলছি আন্টিকে। আসলে সবকিছুর সাথে একটু আমার আলু খেতে ভালোই লাগে, যদিও আমার একটু ডায়াবেটিক্সের সমস্যা। তো যাই হোক, বলাতে তো আন্টি দুইটা আলু দিয়ে দিল। আপনারা চাইলে আলুটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। স্মেলটা যে এত সুন্দর বের হইতেছিল, আমি তো আন্টিকে বলতেছিলাম যে আন্টি তাড়াতাড়ি করেন, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আমাদের চালটা মোটার কারণে একটু লেট হয়েছে। তো আমি বললাম যে আগের তে বলবেন না আমাকে যে আপনি এই রান্নাটা করবেন। আগের দিন যদিও আমাকে বলছে, কিন্তু আমি তেমন একটা গায়ে মাখি নাই। আমি যদি জানতাম এই রান্নাটা এরকম করে, আমিও হয়তো চিকন চাল নিয়ে আসতাম বা আন্টিকে বলতাম চিকন চাল আনার জন্য। চিকন চালের তো অনেক গল্প বলে ফেললাম, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। আপনারা যারা খাবেন তারা কিন্তু অবশ্যই চিকন চালটা নিয়ে নেবেন, তাহলে বেস্ট হবে। তো আমরা একে একে খেতে বসে গেলাম। তো এখানে আমার এই খালাতো ভাই আর মামাতো ভাই বসেছে, ওরা তো খেয়ে রিভিউ দিল অনেক বেশি নাকি ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আসলে কিন্তু খাবারটা খেতে অনেক বেশি ভালো হয়েছে। আন্টিকে তো অসংখ্য ধন্যবাদ এরকম একটা রেসিপি রান্না করে আমাদেরকে খাওয়ানোর জন্য। তবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।